15টি 6, 16টি 4, 84 বলে করেছেন 190 রান। বয়স মাত্র 14 বছর। 14 বছরে ভাঙছেন একের পর এক রেকর্ড। আজও ভাঙলেন 39 বছরের রেকর্ড। ভারতীয় তরুণ সূর্যবংশী যেন ক্রিকেট ইতিহাস নতুন করে লেখার জন্য জন্ম নিয়েছেন। তার পারফরমেন্স নিয়ে আরও শুনুন প্রতিবেদনা। আইপিএল হোক কিংবা হাই পারফরমেন্স দল, অনূর্ধ্ব 19 হোক কিংবা লিস্ট এ ক্রিকেট, সবখানে যেন ইতিহাস বদলে দিতে ব্যাট হাতে নিয়েছেন ভারতীয় তরুণ ব্যাটার সূর্যবংশী। রাঁচিতে বিজয় হাজারে ট্রফির প্রথম ম্যাচে অরুণাচল প্রদেশের মুখোমুখি হয় বংশীর বিহার। প্রথম ম্যাচে বোলারদের ওপর তাণ্ডব চালান 2011 সালে জন্ম নেওয়া এই ব্যাটার। বিহারের হয়ে খেলা এই বাহাতি ওপেনার 59 বলে 150 রান স্পর্শ করেন এবং শেষ পর্যন্ত 84 বলের ইনিংসে 190 রান করে বিদায় নেন। তার ইনিংসটি সাজানো ছিল 16টি 4 ও 15টি 6 দিয়ে। এতে করে মাত্র 14 বছর 272 দিন বয়সে লিস্ট এ ক্রিকেটের সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি করার রেকর্ড নিজের করে নিয়েছেন তিনি। এতে করে মাত্র 14 বছর 272 দিন বয়সে লিস্ট এ ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি করার রেকর্ড নিজের করে নিয়েছেন তিনি। পূর্বের রেকর্ডটি ছিল পাকিস্তানের জহুর এলাহির কাছে, যিনি 1986 সালে 15 বছর 209 দিনে সেঞ্চুরি করেছিলেন। সূর্যবংশী 36 বলে সেঞ্চুরি করার মধ্য দিয়ে ভারতের মধ্যে দ্বিতীয় দ্রুততম এবং লিস্ট এ ক্রিকেটের চতুর্থ দ্রুততম সেঞ্চুরি রেকর্ডের মালিক হয়েছেন। মাত্র 29 বলে সেঞ্চুরি করে এই রেকর্ডের মালিক অস্ট্রেলিয়ার জেক ফ্রেজার ম্যাকগার্ক। এছাড়া 59 বলে 150 রানের ইনিংস খেলায় বিশ্ব রেকর্ডও গড়েছেন তিনি, যা এতদিন এবি ডিভিলিয়ার্সের নামে ছিল। ডিভিলিয়ার্স 2015 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 64 বলে এই রেকর্ড গড়েন। শেষ পর্যন্ত 27তম ওভারে ক্যাচ আউট হয়ে বিদায় নেন বিহারের এই বাঁহাতি ব্যাটার। এতে করে দ্রুততম ডাবল সেঞ্চুরির বিশ্ব রেকর্ড গড়ার সুযোগ হাতছাড়া করেন তিনি। একই সঙ্গে হয়তো হাফ ছেড়ে বাঁচেন 103 বলে ডাবল সেঞ্চুরি করার রেকর্ড গড়েন নিউজিল্যান্ডের চ্যাড বোজ। প্রসঙ্গত, যদিও বিজয় হাজারে ট্রফির প্রথম দিনে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন দুই ভারতীয় ব্যাটসম্যান বিরাট কোহলি ও রোহিত শর্মা। কেননা কোহলি ভারতের এই ঘরোয়া 50 ওভারের টুর্নামেন্টে এদিন খেলতে নামেন 16 বছর পর, আর রোহিত 7 বছর পর।